এই কাহিনীটি অনেক পুরনো, এটা আমরা সকলেই শুনেছি, কিন্তু কখনো কখনো কাহিনীর মাধ্যমে শিক্ষা এতটাই মহত্বপূর্ণ হয়ে যায় যে সেই কাহিনী বারবার শোনা খুবই প্রয়োজন হয়ে পড়ে, যাতে আমরা সতর্ক থাকতে পারি, বারবার নিজের জীবনে উঁকি দিতে পারি এবং বোঝার চেষ্টা করি আমিও সেই কাজ করছি না তো যেটা করা উচিত নয়। ভগবান যখন মানুষকে সৃষ্টি করেছিলেন তখন তিনি তার যাত্রা শুরু করার আগে তাকে দুটি পোঁটলা দেন আর বলেন, একটি পোঁটলা তুমি সামনের দিকে ঝুলিয়ে রাখবে আর একটি পুঁটলি তুমি কাঁধের পিছনের দিকে ঝুলিয়ে রাখবে। মানুষ ভগবানের নির্দেশ মতো তাই করে। এরপর ভগবান বলেন, মন দিয়ে শোনো, তোমার নজর কেবলমাত্র সামনের পুঁটলির দিকেই যেন থাকে, পিছনের পুঁটলির দিকে একদম ধ্যান দেবে না। মানুষ সেই মতো নির্দেশ মানার কথা দিয়ে সেখান থেকে চলে যায়। মানুষ ঠিক সেই রকমই কাজ করে যেরকম তাকে ভগবান নির্দেশ দিয়েছিলেন। সে সামনের পুঁটলিটিকে বারবার দেখতে থাকে। সামনের পোটলাটিতে তার নিজের দুর্বলতা ও দোষ ভরা ছিল, আর পিছনের পোটলাটিতে পৃথিবীর সবার দুর্বলতা ও দোষ ভরা ছিল। সে যখনই সামনের পুঁটলিটির দিকে নজর দিত তখনই সে তার নিজের দোষ ত্রুটিগুলি দেখতে পেত। মানুষ তখন একে একে তার নিজের ত্রুটিগুলি শোধরাতে থাকে আর দিনের পর দিন সে খুব ভালো মানুষ হতে থাকে। যত দিন যেতে থাকে তত সে নিজেকে উন্নত করতে থাকে এবং খুশিতে জীবন কাটাতে থাকে। কিন্তু সে কখনোই পিছনের পোটলার দিকে তাকায় না। একবার সে একটি ঝর্ণার ধারে তার পোটলা দুটি নামিয়ে স্নান করতে জলে নামে। স্নান করে ওঠার পর সে যখন পোটলাগুলি নিতে যায় তখন সে বুঝতে পারে না যে কোন পুঁটলিটি সামনের আর কোন পুঁটলিটি পিছনের, কারণ দুটি পুঁটলিই এক ছিল। এই জন্য যখন সে পোটলাগুলি সামনের দিকে এবং পিছনের দিকে ঝোলায় তখন ভুলবশত সামনের পোটলাটি পিছনে এবং পিছনের পোটলাটি সামনের দিকে চলে আসে। আর ঠিক তখন থেকেই তার নজরে পুরো পৃথিবীর সব কিছুর মধ্যেই দোষ ত্রুটি দেখা দিতে শুরু করে। এটা ঠিক নয়, ওটা ঠিক নয়, বাচ্চারা সব নিষ্কর্মা, প্রতিবেশীরা সব হিংসুটে বাজে, কোনো কাজের নয়, সরকার বেকার, ফালতু। যেদিকে তাকায় সেদিকেই সবার খুঁত সে দেখতে পায়। এরপর থেকে সে সব জায়গাতেই সবার দোষ ত্রুটি খুঁজতে থাকে, শুধুমাত্র সে নিজের দোষ ত্রুটি দেখতে পায় না, কারণ তার ভগবানের সেই কথাটি মনে ছিল যে নিজের দৃষ্টি শুধুমাত্র সামনের পুঁটলির দিকেই রেখো। এরপর থেকে বেচারির অবস্থা খুবই খারাপ হতে থাকে।
সে পতনের পথে এগিয়ে যেতে থাকে। নকারাত্মক বিচার তাকে ঘিরে ধরে। প্রতিটি মানুষকেই সে খারাপ ভাবতে শুরু করে। তার জীবন নরকে পরিণত হতে লাগে। সে কিছুতেই বুঝে উঠতে পারে না যে কেন এরকম হচ্ছে, কী কারণে তার জীবন নরকে পরিণত হচ্ছে। সে পুনরায় ভগবানের কাছে যায়। ভগবান তার সব কথা শুনে তাকে বোঝায়, বলেন যে যতক্ষণ তোমার দৃষ্টি নিজের দোষ ত্রুটির ওপর ছিল ততক্ষণ তুমি জীবনে উন্নতি করছিলে, কারণ তুমি নিজের দোষ ত্রুটি শুধরে নিচ্ছিলে। কিন্তু যখনই তুমি অন্যের দোষ ত্রুটিতে দৃষ্টি দিতে থাকো তখনই তোমার পতন শুরু হতে থাকে। বন্ধুরা, এটাই সত্য। যখনই আমরা নিজের আঙুল অন্যের দিকে ওঠাই তখনই আমরা নিজেদের ক্ষতি করি, কারণ আমরা কাউকেই শোধরাতে পারবো না। আধ্যাত্মিক নজরে দেখলে বুঝতে পারবে যে সকলেই নিজের যাত্রাপথে চলছে। তাই আমরা নিজেদের দোষ ত্রুটি শুধরে নেব, নিজেকে সুন্দর করে তুলব, প্রতিদিন নিজেকে গতকাল থেকে আরও বেশি সুন্দর করে তুলব। এটাই প্রয়োজনীয়, এটাই করা উচিত সকলের। কেউ একটি খুব সুন্দর উক্তি বলেছেন, এদিকে ওদিকে সবাই মারছে উঁকি, নিজের ভিতরে দিচ্ছে কি সে উঁকি? খুঁজছে কেবল দুনিয়ার দোষ, নিজের মনের দোষ দেখছে কি? এটাই আফসোস। সবাই বলছে দুনিয়াকে শোধরাতে, পারছে কি সে নিজেকে শোধরাতে? কিন্তু উপদেশ দেওয়া খুবই সোজা, নিজের উপর সেই উপদেশ বড়ই বোঝা। নিজে শোধরালে তবেই জগৎ শোধরাবে। এই সোজা কথা মানুষ কবে বুঝতে পারবে? আবার দেখা হবে বন্ধুরা একটি নতুন কাহিনীর সাথে। ততদিন নিজেদের খেয়াল রেখো, সুস্থ থেকো এবং সব সময় হাসিতে খুশিতে থেকো। তাহলে আজ এই পর্যন্ত, বাই।